থেকে আপনারা খাটাল উচ্ছেদ শুরু করলেন, আহ, এটা কি পুরো সবকটা খাটালই ভাঙা হবে?
একদম সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী এবং এনজিটির নির্দেশ অনুযায়ী যে আগামী চার সপ্তাহের মধ্যে যেটা খাটাল উচ্ছেদের কথা বলা হয়েছে, আজকে ভাঙা শুরু হলো এবং কন্টিনিউ চলবে যতক্ষণ না শেষ হয়, এটা কন্টিনিউ চলতে থাকবে।
আজকে দেখা যাচ্ছে আহ, আপনারা বলার পরেও খাটাল মালিকরা খাটালে গরু রেখে দিয়েছে, তাহলে এতে তো আপনাদের কিছু সমস্যার সম্মুখীন হতে হচ্ছে।
সমস্যা হচ্ছে যেখানে বেশি আছে সেখানে সরিয়ে দেওয়া হচ্ছে, শিফট করিয়ে করিয়ে করা হচ্ছে। আর কিছু খাটাল একটু ফাঁকা করেছে, যেগুলো ফাঁকা করেছে সেগুলো আগে প্রথমে শুরু করলাম, আর যেগুলো দু চারটে করে আছে সে যেখানে বেশি আছে সেখানে সরিয়ে দিচ্ছি। এরকমভাবেই কাজগুলো হচ্ছে। আপনারা দেখেছেন যে শিফট করিয়ে করিয়ে আমরা কাজ শুরু করে দিয়েছি অলরেডি।
তা শিফট করেছেন, আলটিমেট গরুগুলোতে তো সরাতে হবে, না সরালে তো সেই আবার সব বাধার সম্মুখীন।
গরুগুলোকে সরানোর জন্য ওনাদেরকে বারবার করে বলা হচ্ছে, এখনো পর্যন্ত বলছি যে আপনারা ইমিডিয়েট গরুগুলোকে সরিয়ে দিন। তাই আমি আবার ওনাদের অনুরোধ করছি, কাজ আমাদের কিন্তু চলতেই থাকবে, ওনাদের গরু শিফট করতেই হবে।
আজকে দেখা গেল অনেক খাটাল মালিক আপনার থেকে সময় চাইছেন আবার আবারও আজকে, সেই জায়গাতে তাদের কি?
আর সময় দেওয়ার কি আছে, ওনাদের তো দু বছর ধরে আমাদের এটা চলছে, একের পর এক ডেট হচ্ছে, একের পর এক হচ্ছে। কিন্তু আজকে আপনারা জানেন যে এটা জনস্বার্থ মামলা হয়ে গেছে এবং তার রায় বেরিয়ে গেছে, দোসরা জুলাই তার রায় বেরিয়ে গেছে। সেই অনুযায়ী আমরা কিন্তু এটা করছি। আজকে সমস্ত ডিপার্টমেন্টের লোক আছে, আপনারা দেখতে পাচ্ছেন, যেখানে পুলিশ প্রশাসন থেকে শুরু করে আপনারা সুইট থেকে শুরু করে আপনাদের ইয়ে থেকে শুরু করে ইলেকট্রিক থেকে শুরু করে সমস্ত দিক লোকজন এসেছেন। এবং আমাদের যেটা হুগলি জেলা প্রশাসন সমস্ত দপ্তরকে নিয়ে মিটিং করে এটা বলে বলা হয়েছে যে আপনারা শিফট করিয়ে নিন, এটা আপনারা বলবেন। এবং আমাদের মাইকিং চলছে, ইলেকট্রিক মাইকিং করিয়েছেন। এখনও পর্যন্ত কিছু কিছু পশু রয়েছে, সেগুলোকে আমি বলবো মালিকদেরকে যে অতি সত্বর এগুলোকে শিফট করান।